সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর এবং একটি বক্তব্য, আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেখানে সেই বিষয়টি বোঝার জন্য খুব গুরুত্ব সহকারে একটি বিষয় খেয়াল করতে হবে, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য, আর তাতেই একেবারে বিচলিত, আতঙ্কিত, পায়খানা প্রস্রাব করে ফেলার মতো অবস্থা উগ্র হিন্দুবাদীদের দেশ ভারতের। তিনি কি বলেছেন, তার কি বক্তব্য ছিল সেটি? তিনি বলেছেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, অর্থাৎ স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই শুধুমাত্র একটি বক্তব্য, তাতেই একেবারে পায়খানা প্রস্রাব করে নষ্ট করে ফেলার মতো অবস্থা উগ্র হিন্দুবাদীদের দেশ ভারতের। আমি এখানে একটি বক্তব্য শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা আতঙ্কিত এবং তারা কতটা রিয়্যাক্ট দেখাচ্ছে এই একটি বক্তব্য ঘিরে। কংগ্রেসের পবন খেরা, কংগ্রেস নেতা পবন খেরা বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বাংলাদেশ ভারতকে ঘিরে ফেলার জন্য চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সফর এবং একটি বক্তব্যকে ঘিরে কতটা বিচলিত তারা যে ভারতকে ঘিরে ফেলার জন্য বাংলাদেশ চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। বাংলাদেশের সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। আমাদের বিদেশ নীতি এতটাই দুর্বল। এখানে বলছেন পবন খেরা, অর্থাৎ কংগ্রেসের একজন নেতা, ভারতের বিরোধী দলীয় দলের একজন নেতা, তিনি তাদের বিদেশ নীতিকে এতটাই দুর্বল ভাবছেন। তিনি বলছেন যে আমাদের বিদেশ নীতি এতটাই দুর্বল হয়ে গেছে যে যে দেশ গঠনে ভারতের প্রধান ভূমিকা ছিল সেই দেশও আজ আমাদের বিরুদ্ধে শক্তি সংগ্রহ করছে। এই ছিল কংগ্রেসের পবন খেরার বক্তব্য। এছাড়াও আরও অনেক রাজনীতিবিদ এবং অনেক কূটনীতিক সুশীল সমাজ থেকে তীব্র প্রতিবাদ এবং তীব্র রিয়্যাক্ট তারা দেখিয়েছে। সামান্য একটা বক্তব্যের কারণে যাদের এত হার্টবিট বেড়ে যায়, তারা কি করে তারা কি করে বাংলাদেশকে এতদিন একেবারে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে একটি স্বৈরাচারকে তারা মদত দিয়ে আমাদেরকে কোণ ঠাসা করে রেখেছিল, আমাদের তাদের একটি করদ রাজ্য বানিয়ে রেখেছিল। কি করে রেখেছিল তারা, যারা সামান্য একটা বক্তব্যে এত যাদের হার্টবিট বেড়ে যায়, কি করে তারা একটি করতে পারে? অর্থাৎ বিগত যে সরকার ছিল সেই সরকার এতই নতজানু সরকার ছিল যে সেই নতজানতার কারণে আমাদেরকে, এই বাংলাদেশকে তারা তাদের করদ রাজ্য বানিয়ে রেখেছিল। আশা করি সামনে যে সরকারই আসুক না কেন সেটা আর বোধহয় হবে না ইনশাআল্লাহ।